শুভ সকাল সবাইকে। আজ 13 জানুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নাম পরিবর্তন করে ভুয়ো ডকুমেন্ট দিয়ে গাড়ি সমঝে বিক্রি, গ্রেফতার যুবক। পিএম কিষানের টাকা বাড়ানোর ভাবনা কেন্দ্রের। ডিলিমিটেশন বিতর্ক জিইয়ে রেখে পঞ্চায়েত ভোটে অনুমতি আদালতের। রঙ্গালী বিহুর আগে পরে নির্বাচনের ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। দেশের প্রত্যেক লোকসভা কেন্দ্রে খুলবে পাসপোর্ট সেবা কেন্দ্র, বড় ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রীর। কংগ্রেস কর্মী ও সচেতন নাগরিকদের নিয়ে শামসুজ্জামানের সভা সোনাবাড়িঘাটে। এবং সর্বশেষ খবরটি হল, সরে এলো বিশ্ববিদ্যালয়, ভেস্তে গেল সনবিল হোমস্টে। অবাঞ্ছিত পরিস্থিতিতে উদ্বোধনের আগেই ধাক্কা খেল পর্যটনের সম্ভাবনা। এবারে শুনুন বিস্তারিত খবর। নাম পরিবর্তন করে ভুয়ো ডকুমেন্ট দিয়ে একটি গাড়ি সমঝে নিয়ে চুপিসারে তা বিক্রি করার অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে রংপুর পুলিশ। ধৃত যুবকের নাম করণ সিং, তার বাড়ি ঘুঙ্গুর এলাকায়। প্রতারণার অভিযোগ এনে করণ সিংহের বিরুদ্ধে মামলা করেছিলেন দুধপাতিল এলাকার যুবক এনামুল হক মজুমদার। এনামুল হকের অভিযোগ মতে জানা গেছে, হাইলাকান্দির নজমুল তোফাদার নামের এক ব্যক্তি নিজের AS 24 E 1942 নম্বরের এল্টো গাড়িটি ইএমআই দিতে না পারায় এনামুল হকের মাধ্যমে করণ সিংকে নগদ 60,000 টাকার বিনিময়ে ও বাকি এমআই মিটিয়ে দেওয়ার চুক্তিতে সমঝে দিয়েছিলেন। করণ সিং ওই সময় তার নাম করণ রায় বলে জানায় এবং পরিচয়ের ভুয়ো নথিপত্র দাখিল করে। পরবর্তীতে গাড়িটি সমঝে নেওয়ার পর ফাইন্যান্সের ইএমআই 3 মাস ধরে দেয়নি করণ। তখন মধ্যস্থতাকারী এনামুলের সন্দেহ হয়। খবর নিয়ে এনামুল জানতে পারেন গাড়িটিও বহির্রাজ্যে বিক্রি করে দিয়েছে করণ সিং। তাই প্রতারণার অভিযোগ এনে রংপুর পুলিশ ফাঁড়িতে মামলা করেছিলেন। এদিকে রংপুর পুলিশ তদন্তে নেমে করণ সিংহের জালিয়াতির তথ্য বের করে এবং শনিবার রাতেই তাকে গ্রেফতার করে। পরবর্তী খবরটি হল, ডিলিমিটেশন বিতর্ক জিইয়ে রেখে পঞ্চায়েত ভোটে অনুমতি আদালতের। রঙ্গালী বিহুর আগে পরে নির্বাচনের ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। দীর্ঘ টানাপোড়েনের পর হাইকোর্ট অনুমতি দিলেও এই মুহূর্তে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে না। রবিবার একথা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, হাই স্কুল ও হায়ার সেকেন্ডারি শিক্ষান্ত পরীক্ষার পর আসামে পঞ্চায়েত নির্বাচন হবে। তিনি ইঙ্গিত দেন, রঙ্গালী বিহুর আগে বা পরে পঞ্চায়েত নির্বাচন হতে পারে। গত কয়েকদিনের টানাপোড়েনের পর রবিবার রাজ্যে পঞ্চায়েত নির্বাচন আয়োজনের অনুমতি দিয়েছে আদালত। গৌহাটি হাইকোর্ট পঞ্চায়েত নির্বাচন আয়োজনের সবুজ সংকেত দেওয়ার পরে মুখ্যমন্ত্রী সরকারের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন, এখনই নির্বাচন আয়োজন হচ্ছে না। শ্রীভূমি জেলার 9 জিপিকে বাদ দিয়ে পঞ্চায়েত নির্বাচন আয়োজনের অনুমতি দিয়েছে আদালত। ওই 9টি জিপির ডিলিমিটেশনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট পিটিশন দায়ের হয়েছে। উল্লেখ্য, আসাম পঞ্চায়েত আইন 1994 অনুযায়ী ওই 9টি জিপির ডিলিমিটেশন চূড়ান্ত করে নোটিশ ইস্যু করেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব।
এর বিরুদ্ধে দায়ের হওয়া রিট পিটিশনগুলির শুনানিতে হাইকোর্ট পঞ্চায়েত নির্বাচন আয়োজনের বিজ্ঞপ্তি জারিতে নিষেধাজ্ঞা জারি করে। আদালত জানিয়ে দেয়, মামলাগুলি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচন আয়োজন করা যাবে না। এ নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি হয়েছিল গত 17 ডিসেম্বর। আদালতে সরকার পক্ষের প্রতিনিধিত্ব করেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দেবজিৎ শইকিয়া এবং আসাম রাজ্য নির্বাচন কমিশনের আইনজীবী। আদালতে শুনানিতে তারা বলেন, আদালতে যে 9টি রিট পিটিশনের শুনানি চলছে, এগুলির বাইরে রাজ্যের অন্যান্য জিপিতে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ কার্যকর হতে পারে না। রাজ্য সরকারের আইনজীবীদের এই যুক্তিতে সহমত প্রকাশ করেন বিচারপতিরা। এরপর ওই 9টি বিতর্কিত জিপি বাদ দিয়ে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন আয়োজনের অনুমতি দেয়। তবে শুধু শ্রীভূমি জেলার ওই 9টি রিট পিটিশনই নয়, রাজ্যের আরও অনেক জেলা থেকে এভাবে হাইকোর্টে রিট পিটিশন দায়ের হয়েছে। রবিবার উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত সিদ্ধান্ত গ্রহণ করে। আদালতের নির্দেশে বলা হয়েছে, 2024 সালের 17 ডিসেম্বরের অন্তর্বর্তীকালীন নির্দেশটি প্রযোজ্য হবে শুধু 9টি নির্দিষ্ট রিট পিটিশনের ক্ষেত্রে, অন্য বকেয়া রিট পিটিশনগুলির ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। নির্দিষ্ট সময়সীমার মধ্যে পঞ্চায়েত নির্বাচন আয়োজনে সাংবিধানিক বাধ্যবাধকতাকে মান্যতা দিয়ে আদালত এমন সিদ্ধান্ত গ্রহণ করেছে। পাশাপাশি অন্যান্য রিট পিটিশনগুলিরও শুনানি হবে আদালতে। শ্রীভূমির 9টি রিট পিটিশনের শুনানির সময় আরও অনেক নতুন রিট পিটিশন দাখিল হয়েছে গৌহাটি হাইকোর্টে। অবস্থার উপর ভিত্তি করে প্রতিটি রিট পিটিশন আলাদাভাবে দেখা হবে আদালতে। পরবর্তী প্রক্রিয়ার জন্য WPC নম্বর 48/2025 এগুলি সূচিত করা হয়েছে এবং সংশ্লিষ্ট পক্ষকে নোটিশ ইস্যু করা হয়েছে। পরবর্তী খবরটি হল, পিএম কিষানের টাকা বাড়ানোর ভাবনা কেন্দ্রের। পাঞ্জাব হরিয়ানায় কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্রীয় বাজেটে পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে নরেন্দ্র মোদী সরকারের অন্দরমহলে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। সূত্রের খবর, এখন পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের বছরে ৬,০০০ টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে ৮ থেকে ১২,০০০ টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। সংঘ পরিবারের কৃষক সংগঠন ও মোদী সরকারের কাছে এই দাবি জানিয়েছে। অর্থমন্ত্রক সূত্রের বক্তব্য, ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসের অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদে প্রশ্নের উত্তরে সরকার জানিয়েছে এমন কোনো প্রস্তাব নেই, কিন্তু পাঞ্জাব হরিয়ানায় যেভাবে কৃষক সংগঠনগুলি ফসলের এমএসপির আইনি গ্যারান্টির দাবিতে আন্দোলন করছে, তাতে কৃষকদের জন্য কিছু সুরাহার দরকার বলে মনে করছে কেন্দ্র। এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন তাদের মতামত জানতে। সে সময় সংঘ পরিবারের ভারতীয় কিষাণ সংঘের নেতা বদ্রীনারায়ণ চৌধুরী অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছিলেন, গত ৬ বছরে পিএম কিষাণ প্রকল্পে আর্থিক সাহায্যের পরিমাণ বাড়েনি। ২০১৯-এ পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু হয়েছিল, তখন থেকেই বছরে কৃষকদের ৬,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। কৃষক নেতাদের যুক্তি, বছরে ৬,০০০ টাকার অর্থ মাসে মাত্র ৫০০ টাকা, ৩ কিস্তিতে ২,০০০ টাকা করে এই অর্থ দেওয়া হয়। আজকের বাজারে যার মূল্য খুবই সামান্য।
সমস্যা কোথায়? অর্থমন্ত্রকের এক কর্তা বলেন, এখন গোটা দেশে প্রায় 10 কোটি কৃষক পিএম কিষাণ প্রকল্পের অন্তর্ভুক্ত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পে বাজেটে 60,000 কোটি টাকা করে বরাদ্দ হচ্ছে। অনুদানের পরিমাণ দ্বিগুণ করলে এই বরাদ্দের পরিমাণ 1,20,000 কোটি টাকায় চলে যাবে। মোট কৃষিতে বরাদ্দের পরিমাণই 1.5 লক্ষ কোটি টাকার মতো, ফলে কৃষি বাজেটও বাড়াতে হবে। সম্প্রতি কৃষি মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটিও সুপারিশ করেছে পিএম কিষানের টাকা 6,000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করা হোক। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিংহ চন্নির নেতৃত্বাধীন কমিটির সুপারিশ, ভাগ চাষী ক্ষেত মজুরদেরও পিএম কিষানের আওতায় আনা হোক। দেশের কৃষক সংগঠনগুলির যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চার নেতাদের অবশ্য যুক্তি, মোদী সরকার যদি ভাবে ফসলের দামের আইনি গ্যারান্টির ব্যবস্থা না করে পিএম কিষানের টাকা বাড়ালেই আন্দোলন থেমে যাবে, তাহলে ভুল করবে। আন্দোলনের চাপে প্রত্যাহার করা 3 কৃষি আইন ঘুরপথে ফেরানোর জন্য তৈরি কৃষি বিপণন নীতিও বাতিল করতে হবে। অপরদিকে দেশের প্রত্যেক লোকসভা কেন্দ্রে খুলবে পাসপোর্ট সেবা কেন্দ্র, বড় ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রীর। বাংলাদেশে অশান্তি শুরু হতেই ভারতে চলে আসার শখ করেন নাগরিকরা। ওপার বাংলা থেকে এপার বাংলায় কাটাতার পেরিয়ে আসতেও চেষ্টা করেন বহু পদ্মাপাড়ের নাগরিক। এই সমস্যার মধ্যে পড়ে এক শ্রেণীর অসাধু ব্যক্তিরা জাল পাসপোর্ট তৈরি করতে শুরু করে, যার মাধ্যমে বাংলা তথা ভারতে আসা যাবে। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকেই এই পরিস্থিতি তৈরি হয়। বহু জাল পাসপোর্ট সহ বাংলাদেশি নাগরিকরা ধরা পড়ে এপার বাংলায়। ভারতের অন্যান্য রাজ্যেও জাল পাসপোর্ট নিয়ে ধরা পড়েন অনেকে। এই আবহে এবার কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একাধিক পাসপোর্ট সেবা কেন্দ্র খোলার কথা ঘোষণা করলেন। এদিকে এই পাসপোর্ট সেবা কেন্দ্র কোথায় কোথায় খোলা হবে তা জানতে উদ্গ্রীব দেশের মানুষজন। কেন্দ্রীয় মন্ত্রী এই বিষয়ে জানিয়েছেন, গোটা দেশে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে খোলা হবে, অর্থাৎ 543টি লোকসভা কেন্দ্রের পাসপোর্ট সেবা কেন্দ্র খোলা হবে। এই কথা তিনি জানান মধ্যপ্রদেশের গুনা লোকসভা কেন্দ্রে পাসপোর্ট সেবা কেন্দ্র খোলার পর। এই লোকসভা কেন্দ্র থেকেই প্রত্যেকবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এখানেই আরো 6টি পাসপোর্ট সেবা কেন্দ্র এই বছরে খোলা হবে বলে মন্ত্রী জানিয়েছেন। অন্যদিকে একটি প্রশ্ন উঠতে শুরু করেছে, প্রত্যেক লোকসভা কেন্দ্রে পাসপোর্ট সেবা কেন্দ্র খোলার কারণ কি? জানা গিয়েছে, পাসপোর্ট জালিয়াতি যাতে না করা যায় তার জন্য এই সেবা কেন্দ্র খোলার উদ্যোগ নেওয়া হচ্ছে, যাতে খোঁজ করলেই বোঝা যায় দ্রুত যে কোন পাসপোর্ট আসল এবং কোনটি নকল। তবে মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেক লোকসভা কেন্দ্রে একটি করে পাসপোর্ট সেবা কেন্দ্র খুলবেন, যাতে এই পরিষেবা আরো বেশি করে ছড়িয়ে দেওয়া যায়। বিদেশ মন্ত্রকের সঙ্গে যৌথ উদ্যোগে এই কাজ করা হবে। এছাড়া সারা দেশে 6000 পোস্ট অফিস খোলা হবে, সেখানে নানা প্রযুক্তি নিয়ে এসে পরিষেবা দেওয়া হবে। লোকসভা কেন্দ্র গুনার মানুষজনকে পাসপোর্ট বানাতে গেলে যেতে হয় ভোপাল এবং গোয়ালিয়রে। সেখানে এই পাসপোর্ট সেবা কেন্দ্র গড়ে উঠলে আর এখানকার মানুষজনকে এত কষ্ট করতে হবে না বলে জানান কেন্দ্রীয় মন্ত্রী।
পরবর্তী খবরটি হল, বছর দিন পর রাজ্যে বিধানসভার নির্বাচন, এর আগে টিকিট প্রত্যাশীদের তোড়জোড় শুরু হয়েছে। একইভাবে সোনাই বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের টিকিট প্রত্যাশীরা সভা সমিতি চালিয়ে যাচ্ছেন। এর মধ্যেই উঠে আসছে যুবনেতা শামসুজ্জামান মজুমদারের। রবিবার সোনাবাড়িঘাটে প্রায় ৫ শতাধিক কংগ্রেস কর্মী, রাজনৈতিক সচেতন নাগরিকদের নিয়ে আইনজীবী শামসুজ্জামান মজুমদার এক সভার আয়োজন করলেন। স্থানীয় হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ মস্তর আলী লস্করের পৌরোহিত্যের সভায় বিভিন্ন বক্তা পারভেজ মজুমদারের নানা দিক তুলে ধরে একজন যোগ্য প্রার্থী বলে দাবি করেন। তারা বলেন, মজুমদার একজন সৎ ও নিষ্ঠাবান যুবক। তিনি আগেও যুব কংগ্রেসের নেতৃত্ব দিয়েছেন। তিনি একজন দক্ষ সংগঠক। বক্তারা তাকে দলীয় টিকিট প্রদানের জোর দাবি জানান। সভায় বক্তব্য রাখেন নিজামুদ্দিন চৌধুরী, মজনুল হক মজুমদার, রিনা বেগম চৌধুরী, আজিজুর রহমান চৌধুরীর, আইনুল হক মজুমদার, প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি নসিবুল আলম মজুমদার, রহিমউদ্দিন লস্কর, মাওলানা সাইফুল ইসলাম মজুমদার সহ অনেকে। উল্লেখ্য, আইনজীবী শামসুজ্জামান মজুমদার 2010 সালে যুব কংগ্রেসের সোনাই কেন্দ্রের সভাপতি ভোটে নির্বাচিত হয়েছিলেন। এরপর সোনাই ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক ও শিলচর জেলা কংগ্রেসের সম্পাদক পদের দায়িত্ব পালন করেন। পরবর্তী খবরটি হল, সরে এলো বিশ্ববিদ্যালয়, ভেস্তে গেল শনবিল হোমস্টে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিলে এসে পর্যটকরা থাকার জন্য গড়ে তোলা হবে হোমস্টে। 2024-এর ফেব্রুয়ারি মাসে আসাম বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে শনবিলে আয়োজিত শনবিল উৎসবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, আশা জাগিয়ে শনবিলের স্থানীয় এক বাসিন্দা বিশ্ববিদ্যালয় থেকে প্রশিক্ষণ নিয়ে আনন্দপুরে হোমস্টে গড়ে তুললেও শেষ মুহূর্তে চরম আশাহত হয়ে ওই প্রকল্প থেকে নিজেদের গুটিয়ে নিতে চলেছে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুধু তাই নয়, নির্ধারিত সব সূচি তৈরি থাকলেও 13 জানুয়ারি সোমবার অর্থাৎ আজ হোমস্টের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধনে অংশ নেওয়া থেকেও নিজেদের সরিয়ে নিয়েছেন তারা। দু এক প্রভাবশালী নেতার বলপূর্বক হস্তক্ষেপের জন্য শনবিলের পর্যটন সম্ভাবনার বিকাশে আসাম বিশ্ববিদ্যালয়ের নেওয়া প্রথম উদ্যোগী বাজেভাবে ধাক্কা খেল বলে বিভিন্ন সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে। সূত্রের দাবি, হোমস্টের উদ্বোধনে অতিথি হিসেবে অংশ নেওয়ার কথা ছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পন্ত, হোমস্টে প্রকল্পের সমন্বয়ক অধ্যাপক অরুণজ্যোতি নাথ সহ আরও কয়েকজন আধিকারিকের অংশ নেওয়ার কথা ছিল। গত বছর শনবিল উৎসব আয়োজনে বিশ্ববিদ্যালয়ের মূল উদ্যোক্তা অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরীরও, যিনি বর্তমানে হুজায় রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে রয়েছেন। কিন্তু হোমস্টে উদ্বোধনের আগের দিন রবিবার আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং প্রশাসন মিলিয়ে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এতে মেসেজ দিয়ে অনুষ্ঠানে না যাওয়ার কথা জানিয়ে দেওয়া হয়েছে। মেসেজে লেখা হয়েছে, হোমস্টে উদ্বোধন নিয়ে অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অংশ নেবে না। সূত্রের খবর হলো, হোমস্টের উদ্বোধনে মুখ্য অতিথি হিসেবে রাজনৈতিক নেতাদের আমন্ত্রণ জানানোর বিষয়টি নিয়ে অবাঞ্ছিত পরিস্থিতি সৃষ্টি হওয়ায় শেষ মুহূর্তে বিশ্ববিদ্যালয় সরে এসেছে। গত বছরের 23 ফেব্রুয়ারি আসাম বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে শনবিলের দেবদারে শনবিল উৎসবের আয়োজন করা হয়েছিল। সাহায্যের হাত বাড়িয়ে দেয় কেন্দ্রীয় ডোনার মন্ত্রক। মুখ্য অতিথি হিসেবে অংশ নিয়েছিলেন ডোনার মন্ত্রকের যুগ্ম সচিব অংশুমান দে। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শনবিলের পর্যটনের বিকাশে সরকারি বেসরকারি সব স্তরেই পদক্ষেপ করা হবে। সিদ্ধান্ত হয় শনবিলের গ্রামবাসীদের উৎসাহিত করে তাদের রোজগার বাড়াতে বিভিন্ন জায়গায় হোমস্টে তৈরি করানো হবে। সিদ্ধান্ত নেওয়ার পর বিশ্ববিদ্যালয়ের তরফে তৎকালীন অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরীর নেতৃত্বে হোমস্টে তৈরির প্রশিক্ষণ দেওয়ার একটি প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছিল ডোনার মন্ত্রকে। মূলত মানবেন্দ্র দত্ত চৌধুরী এবং রাজীব মোহন পন্থ চাইছিলেন কিভাবে হোমস্টে গড়ে তুলতে হয়, বাইরে এর মাধ্যমে সাধারণ মানুষ কিভাবে রোজগার করছেন, এর নিয়মকানুন কি কি, কত কম খরচায় গড়ে তোলা যেতে পারে ঘর, এই সব কিছুর প্রশিক্ষণ নেবেন বাছাই করা কয়েকজন। এরপর 2024-এর মে মাসে মন্ত্রকে গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব। যথারীতি প্রস্তাব অনুমোদন পায়। নভেম্বর মাসে আসে অনুমোদন। প্রশিক্ষণের জন্য বরাদ্দ হয় প্রায় 8 লক্ষ টাকা। পর্যায়ক্রমে নভেম্বর ডিসেম্বর মাস মিলিয়ে বিশ্ববিদ্যালয়ে হয় প্রশিক্ষণ শিবির। শনবিল এলাকার বাছাই করা মোট 11 জন অংশ নেন প্রশিক্ষণে। এতে প্রতিদিন নগদ 600 টাকা করে স্টাইপেন্ড দিয়ে 2 সপ্তাহ চলে প্রশিক্ষণ শিবির। এরই মধ্যে প্রশিক্ষণ নিয়ে শনবিলের আনন্দপুরের বাসিন্দা গোপাল দাস নামের এক ব্যক্তি বাড়িতে গড়ে তোলেন হোমস্টে। আশা করা হয়েছিল 13 জানুয়ারি এই উদ্বোধনের মাধ্যমে নতুন সূর্যোদয় হবে শনবিলে, খুলবে পর্যটনের দরজা। কিন্তু সবকিছু নির্ধারিত প্রক্রিয়া এগিয়ে শেষ লগ্নে রাজনৈতিক পরিস্থিতির চাপে বিশ্ববিদ্যালয় অপমানিত বোধ করে সরে এসেছে প্রকল্প থেকে। সূত্রটি জানিয়েছে, যেভাবে রাজনৈতিক হস্তক্ষেপ শুরু হয়েছে উদ্বোধনকে ঘিরে, এতে প্রকল্প থেকে হাত গুটিয়ে নিতে পারে ডোনার মন্ত্রক। আরও খবর হলো, বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা ছিল এই হোমস্টেগুলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃত হবে, ফলে পর্যটকরা নিশ্চিত হতে পারবেন এর বৈধতা নিয়ে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষক মিলিয়ে 600-র মতো স্টাফ রয়েছে। বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা ছিল হোমস্টে চালু হওয়ার পর প্রথম পর্যায়ে 100 জন স্টাফকে পাঠানো হবে শনবিল ঘুরে আসতে, যারা পরিবার নিয়ে হোমস্টেতে থাকবেন। এর মাধ্যমে প্রশিক্ষার্থীদের হোমস্টে তৈরির খরচও কিছুটা উঠে আসবে। কিন্তু বাস্তবে এখন আর কিছু কি হবে, এ নিয়ে সামনে এসেছে একটি বড়সড় প্রশ্নবোধক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।